গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শান্তিপুরে আমাদের বিন্দাস কাটছে, আমরা খুব এনজয় করছি। আমরা এখন শুয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠলাম। বিকেলবেলায় চলো ফুচকা খাবো, আজ কী খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর এনজয় করো। এখন এক গামলা শশা মেখে নিয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ, একদম নিচে পড়ে আছে সব খেয়ে নে। আমার জন্য এইটুকু নিয়ে আসছে।
দিয়ে এসছে।
কোনো কিছু বলো, তোমার শশা মাখা খেতে খুব ভালো লাগে। ওকে ডাক্তার শশা খেতে বলেছে, কিন্তু ও খুব জুস করে খায়। আমাকে খেতে বলেছে, আমাকে কাটার ভয়তে আমি খেতে পারি না, জানেন। আমার যদি কেউ কেটে দেয়, আমাকে যদি কেউ কেটে দেয় আমি খেতে পারি।
ও কুড়ে, ও তো কুড়ে।
এই দেখো আমি এখন একটা খাচ্ছি শশা।
বন্ধুগণ,
বন্ধুগণ ঝাল হয়নি কেন?
ধর আমি ওই পেতলি লঙ্কা দিয়ে
কোন লঙ্কা ফ্রিজ কিনিস নি?
হয়ে গেছে। এবার আমার বোন আম মেখে নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
আমার বোন খুব মাখতে ভালোবাসে এসব। মামা ঝাল কিন্তু,
হাত দিবি না লঙ্কা, কিন্তু হাত দিবি কেন লঙ্কায়?
এই কেমন ঝাল আছে।
রাত্রের দিকে ভাত উঠি, তাহলে চলে আসবে।
ফুচকা এসছে।
খাবি?
হুম,
ওইটা দিয়ে একটু মাখুন, ওই লঙ্কাটা দিয়ে।
শশা টশা দেবেন না,
শসা দেবেন না, বুঝছেন? আমাদেরটা লঙ্কাটা দিই না।
খেয়েছিস?
না, লঙ্কা কুচাতে দিলাম না ওনাকে। এনাকে লঙ্কা ছাড়া দেবেন। হ্যাঁ, ওই কুচো লঙ্কা দিয়ে আমাকে।
দেখতেই পাচ্ছ আমার মাসি তালের বড়া করেছে, আমরা আসবো বলে তালের বড়া খাবো এখন আমরা।
দেখো আমি খাচ্ছি তাহলে বড়া।
আমার বোন দেখো তালের বড়া খাচ্ছে। আবার এদিকে দেখো প্লেটে মিষ্টি নিয়ে নিয়েছে, দুরকম মিষ্টি খাবে আমার বোন।
আমি খাবো না মিষ্টি, আমার ছেলে খাবে।
বাবা তুই কি খাচ্ছিস? তালের বড়া দে আমাকে, দে মাসি। হাই বিশু, বিশু কেমন আছো?
হাই,
কেমন আছো?
হ্যাঁ ঠিক আছে।
আমি খুব ভালো আছি।
তোমাদের দিদি ব্লগ করছে বিশুকে নিয়ে।
আর কিছু বলো বিশু।
দেখো সব কল করছে।
বিশু লজ্জা পেয়ে গেছে।
ওই তো ডেলি ব্লগ করে ওই না এখন।
ও কার্তিক দাঁড়াও প্রসাদ।
ওই তো দেখ।
আরে হেভি জিনিস, হেভি জিনিস। জিনিসটা কি আছে সেটা দেখ।
তাই বাসু খেয়েছো তালের বড়া?
হ্যাঁ, বৈশাখ মাসে তালের বড়া
স্পেশাল আইটেম এটা।
তালের বড়া।
না না, এই টাইমে পাওয়া যায় না এগুলো ইয়ে।
আচ্ছা, তারপরে কি বলো চাইনিজ?
তারপরে।
আমি এখন আমার মায়ের সঙ্গে কথা বলছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও কলে আমার মা আসেনি। আমি মাকে খুব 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 মিস করছি, খুব খুব খুব। হাই মা, লাভ you মামাম।
হে
আসবে তো মঙ্গলবার লটারি বিক্রি করে রাত্রিবেলা আসবে।
ছোট বড় দেখেছিস?
না না, ছোট বউ দেখেছিস?
এর আসার ইচ্ছা নাই, ওর তো মাছ ধরার ইচ্ছা নেই।
হ্যাঁ, এই ছোট বউয়ের নিতাই।
আছিস তুই দেখি তো নোট বাসা, ও নোট দেখি, ও বেশি নোট আনিস নি তুই।
নিয়ে আসে 2 লিটারের একটা লিমকা নিয়ে আসলাম।
টাটা দাও, টাটা। ওখানে জুতো হচ্ছে কি গো, এটা নিয়ে আসবে কিন্তু। টাটা। তুমি কি মঙ্গলবার আসবে নাকি?
যেটা নিয়ে আয়, দাঁড়িয়ে থাকবি, নিয়ে আসলে তো এক ঢোক করে খেয়ে নিতে পারবো।
Tata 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 Basu, Basu tata. বন্ধুগণ, তোমাদের দাদা ভাইরা চলে গেছে, এখন হচ্ছে আমি হচ্ছে জবার, মানে আমার বোনের কাদের বাড়ি যাবো? বোনের পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছি। তা চলো ওখানে গিয়ে কী করছি।
না আগে পিসির বাড়ি, তারপর
ও চলো তাহলে দেখাচ্ছি সবাই। আমরা এখন কাকির বাড়ি এসেছি, এটা কাকি শাশুড়ির বাড়ি ঘর।
টুনিটা দিয়ে ঘরটা দেখ কি ঠান্ডা।
এই ইয়ে হচ্ছে তো, হরি হচ্ছে তো, একদম চা পড়ে গেছিলো, গরম চা।
তাও সঙ্গে সঙ্গে জল দিয়েছে বলে ভেতরে কিছু হয়নি, সব ছাল উঠিয়ে চাল ফুটে গিয়ে।
দেখো কি অবস্থা হয়েছে, এইটুকুনি বাচ্চা কি কষ্ট পেয়েছে।
ওই
ব্যথা কমেছে? হ্যাঁ।
তোরা বস।
দাদা ভাই রয়েছে।
ও দাদি রয়েছে কোথায়?
ও মা, মামা শিখে গেছে পাপা। হাই মাম্পি, ইছাপুর থেকে চলে এসেছে শান্তিপুরে। মাম্পি আমার এক বোন, সবার ছোট বোন। আর এক বোন এসছে
হ্যালো,
ইছাপুর থেকে শান্তিপুরে চলে এসছে। আমরা এসেছি দুপুরবেলা, এরা আসলো রাত্রিবেলায়। এরাও থাকবে 3 দিন আমাদের সঙ্গে, খুব এনজয় হবে।
খুব এনজয় হবে। বাবা এই বললো যে 4:30 ট্রেন ওখানে, আর আমি বললাম 4:40, দেখেছি 4:40-এ ট্রেন, 4:40-এর
ফোন নেই, ফোনে দেখতে পাবি।
আমি বললাম না চারটে চল্লিশ হয়েছে, 4:30 ট্রেন গেছে।
আগে উঠে গেছে, 4:30 ট্রেন ছিল।
আবার কি নিয়ে এসছে, খালি খাওয়া।
আরে ইউটিউবে ব্লগ করে
মামা মামা মিষ্টি খেতে খুব ভালো।
আবার শান্তি হলো মনে হয় এখান দিয়ে।
এখন ডিম হবে অমলেট, আমরা রুটি দিয়ে খাবো রাত্রে। তো আমি এখন ডিমের অমলেট করবো, তাই চলে এসেছি রান্নাঘরে। দেখো বোনের বাড়ি ঘুরতে এসেছি, আমাকে বলছে ডিমের অমলেট করতে। দেখতে পাচ্ছ আমার বোনের অবস্থাটা কি। চলো ডিমের অমলেটটা করে নিই, 4টে এখন অমলেট হবে।
দে বাটি দিয়ে গুলি দেখি সর অন্ধকার, নুন বেশি পড়ে গেল।
এই চামচে দেখে কি করি করে।
এই মান তোর মেয়ের।
খাবে না মাছ খাবে?
রিফাইন তেলে খেলে সুগার হয়।
সুগার হয়, হ্যাঁ।
হ্যাঁ, আমরা খাই না তোর জন্য।
ভাজতে আসলাম, বোন বললো দিয়ে আমি ভাজি, তাহলে আমি ভিডিওটা করি। আমি তো ভাজতে এসেছিলাম, বলতে তো পারবে না যে আমি ভাজতে আসিনি।
নে ভাত তাহলে তুই সর।
তোর একটা, আমার একটা, জবার একটা আর প্রিয়াঙ্কার একটা, চারজনের চারটে।
ওই প্রিয়াঙ্কা যেন আবার কি ডিমের মামলেট খায় যেন।
দেখতে পাচ্ছ তিনটে অলরেডি হয়ে গেছে, আর একটা ছাড়ছে। ওরা রিফাইন তেল খায়, সর্ষের তেল খায় না। তোর মেয়ে
না, জল হয়ে
জল তো ঘরে, এখানেই তো। রাতের খাবার দেখতেই পাচ্ছ, আমার দুটো রুটি, একটা অমলেট, একটা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তাই চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বাবা, এর মধ্যে অনেক আছে। ধাপ ধাপ করে।
এখন খাওয়ার শেষ মুহূর্ত।
ওইখানটা দুটো বৃষ্টি তুললি, আমি নাচতে তুলবি।
হ্যাঁ ঠিক আছে, চ। আমার এই বোন বলছে, ছোটো বোন বলছে বৃষ্টি পড়ছে এখন, ও নাচবে, আমি নাকি ভিডিও করবো।
তুলে রাখ।
তা চ, আমি বলছি চ।
দাঁড়া, বিছানা উপরে বিছানা ঝাড়তে বাবা, তুমি বিছানা করবে।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট সবার, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার আমাদের ঘুমানোর পালা। সবাই শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ।
দিদা ওই বস্তাগুলো বসে পড়ুক।
তাহলে ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।
ব্লগটা বানালাম না বল।
সবাই শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। ওই ঘরেও কিছু বিছনা হয়েছে।
আমার মা ইয়ে পাচ্ছে না।